সৌদি প্রবাসী বিএনপি নেতা জহিরুল ইসলাম পাটোয়ারীর শাশুড়ির কুলখানি সম্পন্ন। ধর্মপ্রাণ মুসল্লি ও রাজনৈতিক নেতৃবৃন্দের অংশগ্রহণ। চাঁদপুর প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সৌদি আরবে অবস্থানরত বিএনপি নেতা জহিরুল ইসলাম পাটোয়ারীর শাশুড়ি মরহুমা এর মৃত্যুতে মিলাদ, দোয়া ও কুলখানি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুমার নামাজের পর চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার ঘোড়াশালা পাটোয়ারি বাড়িতে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে মরহুমার আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া করা হয়। দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন ফরিদগঞ্জ উপজেলাসহ আশপাশের গ্রামের হাজারো ধর্মপ্রাণ মুসল্লি। এছাড়াও কুলখানি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজনৈতিক অঙ্গনের বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদের মধ্যে অন্যতম হলেন চাঁদপুর ৪ ফরিদগঞ্জ বিএনপি মনোনীত প্রার্থী সাবেক সংসদ সদস্য লায়ন মোহাম্মদ হারুনুর রশিদ। স্থানীয় অন্যান্য দলের রাজনৈতিক নেতৃবৃন্দ এই অনুষ্ঠানে উপস্থিত থেকে মরহুমার পরিবারের প্রতি সমবেদনা জানান। কুলখানি শেষে উপস্থিত সকলের মাঝে তবারক বিতরণ করা হয়।